বলতে গেলে একেবারে শুরুতেই নতুন যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা হোঁচট খাচ্ছে। কোনো দাবিতেই তারা অটল থাকতে পারছে না, অথবা কোনো দাবির পক্ষে রাজনৈতিক দলগুলোর সমর্থন পাচ্ছে না। আবার সেই সব দাবিতে মানুষকে যে উদ্বুদ্ধ করা, মানুষকে ব্যাপক সমাগম ঘটানো, সেটাও কিন্তু সম্ভব হচ্ছে না। সব মিলিয়ে আস্তে আস্তে কিন্তু কঠিন একটা অবস্থার মধ্যে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এমনিতেই বড় রাজনৈতিক দলগুলো মনে করে যে ছাত্রদের এই যে দল করা, তাদের প্রশাসনে সরকারে তাদের যে অংশগ্রহণ, এটা কতখানি সঠিক, এটা ছাত্র সমাজকে ছাত্রত্ব বা পড়াশোনার দিক থেকে রাজনীতির দিকে ডাইভার্ট করা, সেটা যুক্তিসঙ্গত কিনা। একসময় ছাত্ররা ছাত্রদের অধিকার নিয়ে তারা আন্দোলন করতো, তারপরে সময় সময় যখন নাকি জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু হতো তখন সেই ইস্যুতে তারা পার্টিসিপেট করতো। এখন তারা নিজেরাই সেগুলো নিয়ন্ত্রণ করছে, রাজনৈতিক দলগুলো সাইডলাইনে পড়ে যাচ্ছে। তো এই বিষয়টা মানে একটা সময় পর্যন্ত গ্রহণযোগ্য ছিল, 5ই আগস্ট তখন বা তার পরবর্তী সময় ট্রাফিক কন্ট্রোল করা, তারপরে ত্রাণ বিতরণ করা, সেগুলো পর্যন্ত সমর্থন ছিল। কিন্তু আর বেশি দূর তো এগোনো যায় না। এবং বিভিন্ন তৃণমূল পর্যায়ে যখন নাকি থানাতে, তারপরে উপজেলার বিভিন্ন অফিসে অফিসে যখন নাকি তারা হানা দেওয়া শুরু করলো, তখন দেখা গেল যে এর মধ্যে বাণিজ্য ঢুকে গেল। এখন কিন্তু নেগেটিভ একটা অবস্থা তৈরি হয়েছে এবং এই অবস্থার মধ্যে আবার তারা দল গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি। ছাত্র যারা প্রতিনিধি ছিল, যেমন নাহিদ ইসলাম সরকারের মন্ত্রী ছিল, তিনি সরকার থেকে পদত্যাগ করে আসছেন। তারপরে বাকিরা ছিল, তাদেরকে সংগঠিত করে, এবং সরকার এখনো দুজন আছে, যাকে একটা নতুন ধারা তারা তৈরি চেষ্টা করছে। কিন্তু সেই ধারাটা মানুষের কাছে গ্রহণযোগ্য কিনা সেটা কিন্তু এখনো তারা টেস্ট কেসের মধ্যে আছে। কিন্তু ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে, রাষ্ট্রপতির অপসারণ, নতুন সংবিধান প্রণয়ন, স্বতন্ত্র কাউন্সিলরদেরকে প্রশাসক হিসেবে নিয়োগ, জুলাই ঘোষণাপত্র, গণপরিষদ নির্বাচন, সর্বশেষ স্থানীয় সরকার নির্বাচনের দাবি তারা করছে। কিন্তু কোনো দাবিটাই খুব জুৎসই হয়নি বা ফলপ্রসূ হয়নি। শুধুমাত্র তারা ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পারছে, এই ব্যাপারে কারো কোনো ইয়ে নেই। ছাত্রলীগ একটা সন্ত্রাসী সংগঠন হিসেবেই শেষের দিকে আবির্ভূত হয়েছে এবং জুলাই আগস্টে গণহত্যার বহু ঘটনা ছাত্রলীগের মাধ্যমে সংঘটিত হয়েছে। এবং ছাত্রলীগ যখন নাকি মানে অ্যাক্টিভ ছিল আওয়ামী লীগ আমলে, তখনই দাবি ছিল যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হোক বা ছাত্রলীগের কার্যক্রমটা বন্ধ করা হোক। ছাত্রলীগ দিয়ে কোনো কাজ হচ্ছে না, বরং ওই সরকার বা আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এখন আওয়ামী লীগ নিজেই পরে নেমে গেল গণহত্যায়। এখন পুরো দলটাই হচ্ছে তার কোনো ভাবমূর্তি নেই। অন্য যে কোনো পরিস্থিতিতে এই দলটাই নিষিদ্ধ হয়ে যেত সন্ত্রাসের দায়ে, গণহত্যার দায়ে। যাই হোক, এখন নাগরিক পার্টির কি হবে? তারা সর্বশেষ যেই কথাটি বলেছে যে গণপরিষদ নির্বাচন এবং জাতীয় নির্বাচন অর্থাৎ সংসদ নির্বাচন একসঙ্গে হইতে হবে। এটার ব্যাপারে বিএনপি সাফ বলেছে যে এই ব্যাপারে কোনো জাতীয় ঐক্য হবে না, জাতীয় সংসদের নির্বাচন হবে, নির্বাচিত জনপ্রতিনিধিরা ঠিক করবেন যে সংবিধান কতখানি তারা পাল্টাবেন, কতখানি সংশোধন করবেন নাকি উল্টে দেবেন, সব সিদ্ধান্ত হবে একদম ফ্রেশ একটা ইলেকশনের মধ্য দিয়ে। তার আগে অন্য কোনো নির্বাচন হবে না, তার পাশাপাশিও কোনো নির্বাচন হবে না। এখন এইসব কারণে তারা সেই সেকেন্ড রিপাবলিক, তারপরে জুলাই ঘোষণা, অনেক কিছু নিয়ে এত বেশি মতদ্বৈততা, রাজনৈতিক দলগুলো মানে জামাতের অবস্থা হলো ধরি মাছ না ছুঁই পানি, আর বড় রাজনৈতিক দল একেবারেই নেগেটিভ। তারা মনে করছে যে এই নতুন রাজনৈতিক দলের আসার পেছনে সরকারের একটা মদত আছে, সমর্থন আছে। আবার এই রাজনৈতিক দল তার একটা পরিণতি অর্থাৎ অবস্থা গড়ে তোলার আগ পর্যন্ত নির্বাচনটা পেছানো হবে। সব মিলে এমন একটা নেগেটিভ অবস্থা তৈরি হয়েছে। এই অবস্থায় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি সামনে কিভাবে এগোবে এই বিষয়গুলো নিয়ে কিন্তু একটা অস্থিরতা বাড়ছে। অস্থিরতার কারণে কেউ কেউ ওই যে বিভিন্ন দল থেকে এসেছে তারা কিন্তু ফেরত গেছে। এই নুরুর দল সেখানে কেউ কেউ চলে গেছে, বা এক ধরনের এইরকম অবস্থায় যদি কোনো কিছু অর্জন তারা না দেখাইতে পারে তাহলে এই দল কতখানি এগোতে পারবে নাকি মুখ থুবড়ে পড়বে, এটা কিন্তু এখন দেখার বিষয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।